এই মুহূর্তে দুইটা জোড়া আমরা দেখতে পাচ্ছি, খুবই হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যাশা করতেছি, আশা করতেছি। সবাই লাইভ শেয়ার করে দিবেন প্রিয় ভাই বোনেরা যারা লাইভে যুক্ত আছেন। সেই বর্তমান সময়ের সেরা দুইটা নৌকা আলিফ এক্সপ্রেস এবং নজরুল, সেই নৌকার জোড়া আমরা দেখতে পাচ্ছি। খুবই হাড্ডাহাড্ডি লড়াই এখন পর্যন্ত চলছে। সকলে লাইভটা শেয়ার করে দেন প্রিয় ভাই বোনেরা যারা লাইভে যুক্ত আছেন। এই স্যালো টানতে না কে, স্যালো টানতে না কে, সবাই লাইভ শেয়ার করে দেন, নাহলে কিন্তু লাইভ কেটে দিব আমি। আমার অডিয়েন্স যারা আছে তাদের ভিডিও তৈরি না করে কিন্তু আমি লাইভে বাইচ দেখানোর চেষ্টা করতেছি। লাইভে বাইচ দেখালে কিন্তু আমার কোনো লাভ নেই, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে দুইটা নৌকা চেপে গেছে আমরা দেখতে পাচ্ছি, দুইটা নৌকা চেপে গেছে আমরা দেখতে পাচ্ছি। তেরাশি জন লাইভে যুক্ত। আমাদের নৌকা কিন্তু ওসি স্যার চরণদার আলিফ এক্সপ্রেসে। এখন কিন্তু খুবই কাছাকাছি চলে আসছি আমরা, এখন এইভাবে থাকলে হয়তো আরো সুন্দরভাবে দেখাতে পারবো। সবাই লাইভ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। একদম হাড্ডাহাড্ডি লড়াই, শেয়ারে শেয়ারে লড়াই, শেয়ারে শেয়ারে লড়াই। নজরুল বানাম আলিফ এক্সপ্রেস, ধলেশ্বরী নদী। দেখেন আসলে নৌকা বাইচ হচ্ছে একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ হচ্ছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
নৌকা বাই নৌকা বাই
ওই পিছনে যা, তোর কথা হয় আমার এনে। একদম কাছাকাছি চলে আসছি। সবাই লাইভ শেয়ার করে এই উত্তেজনা মুহূর্ত সবাইকে দেখার সুযোগ করে দেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা স্যালোতে খুবই ডিস্টার্ব করতেছে। এই যে এই স্যালো কোথা দিয়ে যায় আমরা কিছুই বুঝতে পারছি না। দেখেন একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমরা ইতিপূর্বে স্টেজকে অনেক দূরে রেখে চলে আসছি। সবাই লাইভ শেয়ার করে দেন।
একের পর এক দিয়ে যাচ্ছে আজকে সেই নৌকা বাইচ, আজকের সেই নৌকা বাইচ। আজকের সেই নৌকা বাইচ কিন্তু আপনাদের দেখানোর জন্য অনেক আগ্রহ করে আছি। আজকের সেই নৌকা বাইচ অনেক সুন্দরভাবে কিন্তু তারা হাড্ডাহাড্ডির মাধ্যমে
এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম হাড্ডাহাড্ডি লড়াই, সমান সমান শিয়ানে শিয়ানে লড়াই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় প্রিয় বন্ধুরা। একদম হাড্ডাহাড্ডি সেই আলিফ এক্সপ্রেস এবং নজরুল শাওরাইলের নৌকা। আমাদের বারাবুজার আলিফ এক্সপ্রেস এখনো পর্যন্ত এগিয়ে।
করে কিন্তু তারা আজকে এই নৌকা বাইচটি দেওয়ার জন্য হয়েছে।
কমা পাওয়ার কমা সেলোর।
আজকের সেই নৌকা বাইচ, নৌকা বাইচ, আজকের নৌকা বাইচ কিন্তু অনেক সুন্দর করে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই আমাদের আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু অনেকটাই এগিয়ে আছে। আজকের নৌকা বাইচ ঐতিহ্যবাহী নৌকা বাইচ, আজকের নৌকা বাইচ অনেক সুন্দর নৌকা বাইচ, আজকের নৌকা বাইচ অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন একদম একদম হাড্ডাহাড্ডি লড়াই, একদম হাড্ডাহাড্ডি লড়াই। আলিফ এক্সপ্রেস এবং নজরুলের সেই বর্তমান সময়ে দুইটা সেরা নৌকা আমরা দেখতে পাচ্ছি। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই সবাই লাইভ শেয়ার করে দিবেন।
কিছুটাই নৌকা
আলিফ এক্সপ্রেস এখনো পর্যন্ত এগিয়ে দেখতে পাচ্ছি আমরা, একদম জোড়া লেগে আছে নৌকাটা, একদম জোড়া লেগে, একদম জোড়া লেগে।
নৌকা বাইচ, ঐতিহ্যবাহী নৌকা বাইচ,
আমাদের আলিফ এক্সপ্রেসে ওসি স্যার কিন্তু নিচে স্বয়ং চরণদার।
এই নৌকা বাইচে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
দেখেন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই প্রিয় বন্ধুরা।
নৌকা বাইচ দেখার জন্য কিন্তু তারা অতি আগ্রহভাবে তারা কিন্তু আজকে দাঁড়িয়ে নৌকা বাইচ দেখতেছে। দেখতে পাচ্ছেন কিছুটা নৌকা কিন্তু সেই মা বাবার দোয়া কিন্তু এগিয়ে আছে। আমাদের নৌকাটি কিন্তু অনেক সুন্দরভাবে লাঠির গুতা বৈঠার টানা কিন্তু তারা আজকে আগ্রহীভাবে নৌকা বাইচটি দিয়ে যাচ্ছে।
আমাদের আলিফ এক্সপ্রেস নৌকাটা কিন্তু ওই নৌকার চেয়ে একটু হলেও বড় প্রিয় বন্ধুরা, সামান্য কিছুটা এগিয়ে আছে নজরুলটা, হয়তো বা পরবর্তীতে এটা থাকবে না ইনশাআল্লাহ।
অনেক সুন্দর করে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু শান্তি একটি নৌকাটি চালিয়ে কিন্তু তারা আজকে নৌকা বাইচের উদ্দেশ্যে চলছে।
সামনে এখনো সময় আছে, এক হাত এক হাত পিছনে, এক হাত এক পিস ওটা থাকবে না ইনশাল্লাহ।
দেখা যাক অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই রেজাল্ট পেয়ে যাব, কে বিজয় হয় কে ফার্স্ট হয়।
ইনশাল্লাহ সবাই লাইভ শেয়ার করেন।
আজকের সেই নৌকা বাইচ অনেক
একদম হাড্ডাহাড্ডি লড়াই, একদম হাড্ডাহাড্ডি লড়াই,
আনন্দ উল্লাসের মাঝে সেই নৌকা বাইচটি কিন্তু আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি নৌকা বাইচ।
একদম শিয়ানে শিয়ানে লড়াই। বর্তমান সময়ের সেরা দুইটি নৌকা, নাগরপুর তথা টাঙ্গাইল জেলার সেরা দুইটা নৌকা দেখতে পাচ্ছেন আপনারা।
আজকের নৌকা বাইচ ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এই ঐতিহ্য ধরে রাখছে বাগের বাড়ি, বাউসাইল এবং কি জাঙ্গালিয়ারা, তারা কিন্তু প্রতি বছরেই কিন্তু এই নৌকা বাইচটি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন কিছুটা নৌকা কিন্তু সেই শেওরালের মা বাবার দোয়া কিন্তু এগিয়ে আছে। আজকের নৌকা বাইচ অনেক হাড্ডাহাড্ডির মাঝে আজকের সেই নৌকা বাইচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই সুন্দরভাবে কিন্তু তারা এগিয়ে আছে।
একদম শিয়ানে শিয়ানে লড়াই, দেখেন একদম শিয়ানে শিয়ানে চলছে।
আজকের নৌকা বাইচ ঐতিহ্যবাহী নৌকা বাইচ, ইনশাল্লাহ আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ফলাফল পেয়ে যাব।
লাইভে যারা যুক্ত আছেন সকলে লাইভ শেয়ার করে দেন প্রিয় বন্ধুরা।
দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, নৌকাটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু হাড্ডাহাড্ডি করে আজকের সেই আজকের সেই নৌকাটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু হাড্ডাহাড্ডি করে একের পর এক লাঠের গোতায় বৈঠার টান দিয়ে কিন্তু তারা অনেক সুন্দর করে চলছে।
আমাদের আলিফ এক্সপ্রেস খানিকটা পিছিয়ে, এখনো এখনো খানিকটা পিছিয়ে এগিয়ে চলছে আলিফ এক্সপ্রেস। দেখা যাক এখনো পর্যাপ্ত সময় আছে খানিকটা।
আজকের নৌকা বাইচ ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আজকের নৌকা বাইচ টানে উঠাইতেছে টানে। আজকের নৌকা বাইচ আজকের নৌকা বাইচ দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর করে কিন্তু আজকের সেই নৌকা বাইচটি কিন্তু দিয়ে যাচ্ছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আলিফ এক্সপ্রেস খানিকটা পিছনে, খানিকটা পিছনে, যদিও পিছনে থাকবে না প্রিয় বন্ধুরা। যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সকলে লাইভ শেয়ার করে দেন।
দেখা যাক কে জয় হয় কে বিজয় হয়।
এখনো পর্যন্ত আমাদের আলিফ এক্সপ্রেস খানিকটা পিছনে।
ইতিমধ্যে আমরা কিছুক্ষণের মধ্যে এই রেজাল্ট পেয়ে যাব। আজকের সেই নৌকা বাইচ আপনার রেজাল্ট পেয়ে যাবো।
আমরা ড্রোন দেখতে পাচ্ছি, সম্ভবত ব্লগার জাকিরের ড্রোন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই মা বাবার দোয়া কিন্তু অনেকটাই কিছুটাই এগিয়ে আছে সেই আলিফ এক্সপ্রেসের চাইতে।
জোরানা শেষের দিকে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় এখন অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত বাইচ শেষ হয়ে যাবে।
আর অল্প কিছু সময়, অল্প কিছু সময় বাকি আছে। ওই যে জামটা দেখতে পাচ্ছেন, দেখা যাক।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অনেকটাই কিন্তু একটি বাইকটা কিন্তু তারা এগিয়ে আছে সেই আমাদের আলিফ এক্সপ্রেসের চাইতে।
একটু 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 পিছনে আলিফ এক্সপ্রেস, আলিফ এক্সপ্রেস একটু পিছনে।
কিন্তু আরেকটি কথা, আমাদের সেই সুলতান ব্যাপারীর নৌকাটি কিন্তু তারা জয় হয়ে গেছে, কারণ কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা সেই নৌকাটি জোড়া দিয়ে এখনই কিন্তু সেই বাইচারা আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকার বাইচারা কিন্তু তারা আজকে বাইজের জন্য প্রস্তুত হয়ে গেছে।
দেখা যাক কি হয়। আমার এখন মুখের ভাষা একেবারেই কমে যাচ্ছে। আলিফ এক্সপ্রেস ছেড়ে দিল না কেন? নৌকাটা যদি ছেড়ে দিল হয়তো বা আমাদের নৌকাটা বেরিয়ে যেতে পারতো, কিন্তু আসলে ছেড়ে দিল না কেন নৌকাটা আমি বুঝলাম না।
এর জন্য আমাদের বাইচারা কিন্তু কিছুটাই হয়রান হয়ে গেছে। এর জন্য আমাদের বাইচারা কিন্তু অনেকটাই হয়রান হয়ে গেছে বন্ধুরা।
আর অল্প একটু, আর অল্প একটু, হায় রে আল্লাহ রে, অল্প অল্প আল্লাহ, আর কাজ হলো না, কাজ হলো না।
দেখতে পাচ্ছেন সেই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এখন দেখতে পাচ্ছি সেই আলিফ এক্সপ্রেস নৌকাটি কিন্তু আজকে তারা সুন্দর করে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি এক পয়সা কিন্তু সেই নুরজলের নৌকাটি কিন্তু ফার্স্ট হয়ে গেল।
যতটুকু আসিল ততটুকুই জোড়া কি বুঝলামই না কিছু। এখন ছাইরা দিছে, এখন ছাইরা দিছে, এই এখন ছাইরা দিছে, এখন আগে গেছে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের নৌকাটি ছেড়ে দেওয়ার কারণে কিন্তু তারা সুন্দর করে কিন্তু তারা নিয়ে গেছে। আমাদের নৌকাটি কিন্তু তারা অনেক সুন্দর করে।
আহ প্রিয় বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই।